হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শীতের বিভিন্ন রকম সবজি দিয়ে হোটেল স্টাইলে দারুণ টেস্টি একটা সবজি রেসিপি শেয়ার করব। এইভাবে সবজি রান্না করলে গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো রেসিপিটি বানানোর জন্য এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি, সেটা একটু তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে গাজর, পেঁপে আছে, পেঁয়াজকলি আছে, ফুলকপি আছে আর মিষ্টি কুমড়ো আছে, তার সাথে আলুটা কিন্তু অবশ্যই লাগবে। তো এখন এই সবজিগুলোকে একটুখানি ভাপিয়ে নিতে হবে, তার জন্য সরাসরি চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি এই বাটি মেপে দুই বাটি জল দিয়ে দেবো, কারণ এই বাটি মেপেই কিন্তু আমি সমস্ত সবজিগুলো দেবো, তাই সেই বাটিরই আমি দুই বাটি জল দিয়ে দিলাম। এবারে একে একে সমস্ত সবজিগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তো প্রথমেই দেখো আমি নিয়েছি এক বাটি নতুন আলু। নতুন আলুর খোসাটাকে ছাড়িয়ে ঠিক এরকম করে একটু ছোটো ছোটো করে কিউব শেপে কেটে নিলাম। তার সাথে আমি ওই বাটিরই এক বাটি দিয়ে দেবো গাজর। গাজরের খোসাটাকে ছাড়িয়ে আলুর মতনই এরকম করে ছোটো ছোটো করে কিউব শেপে কেটে নিলাম। তার সাথে আমি দেবো ওই বাটিরই এক বাটি পেঁপে। পেঁপের খোসাটাকে ছাড়িয়ে পেঁপেটাকেও দেখো একদম আলু আর গাজরের মতো কিউব শেপে ছোটো ছোটো করে কেটে নিলাম। আর সমস্ত সবজিগুলো যদি একই শেপে কাটা হয় দেখতেও ভালো লাগে, আর একই সাথে সেদ্ধ হয়ে যায়, রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। লবণ দিয়ে খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। এই পেঁপে, গাজর, আলু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই প্রথমে এইগুলোকে আমি একটু হালকা করে ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে জাস্ট তিন থেকে চার মিনিট সময় ধরে সবজিগুলোকে একটু হালকা করে ভাপিয়ে নেব। তো ঢাকা দিয়ে সবজিগুলোকে দেখো একটু হালকা করে ভাপিয়ে নিয়েছি। আর এই পেঁপে, গাজর, আলু এইগুলোর কুকিং টাইম কিন্তু একই, এগুলো সেদ্ধ হতে মোটামুটি একই সময় লাগে। তো তারপরে আমি এর মধ্যে বাকি সবজিগুলো অ্যাড করে দেবো। এর মধ্যে দেখো এক বাটি মিষ্টি কুমড়ো নিয়েছি, কুমড়োর খোসাটাকে ছাড়িয়ে এরকম করে একটু ছোটো ছোটো করে কিউব শেপে কেটে দিলাম। তার সাথে এক বাটি দেবো ফুলকপি। তো দেখো ফুলকপিটাকেও ঠিক এরকম করে একদম ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। তার সাথে আমি এক বাটি দিয়ে দেবো পেঁয়াজকলি। এই সবজিগুলো কিন্তু শীতকালে অ্যাভেলেবেল। তো এক বাটি পেঁয়াজকলি আমি দিয়ে দিলাম। আর এই মিষ্টি কুমড়ো, পেঁয়াজকলি, ফুলকপি এগুলো সেদ্ধ হতে কিন্তু একদমই সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু নরম হয়ে যায়। তাই এই সবজিগুলোকে আমি পরে দিলাম। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে জাস্ট দুই মিনিট একটু ভাপিয়ে নেব। তো ঢাকা দিয়ে সবজিটাকে আরও দুই মিনিট সময় ধরে একটু ভাপিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তারপরে সবজিগুলোকে খুব সুন্দর করে জল ছেঁকে ছেঁকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব।
তো সমস্ত সবজিটাকে দেখো খুব সুন্দর করে জল ছেঁকে ছেঁকে তুলে নিয়েছি। আর কড়াইতে যে সবজি সেদ্ধ করা জলটা রয়েছে এটা কিন্তু আমি ফেলে দেবো না, এটা আমি রান্নার মধ্যে ব্যবহার করব। তো তার জন্য একটা ছোট্ট বাটির মধ্যে সবজি সেদ্ধ করা জলটা আমি রেখে দিলাম। চাইলে তোমরা এটা রান্নার মধ্যে ব্যবহার করতে পারো, আবার ফেলেও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। সমস্ত সবজিগুলোকে দেখো খুব সুন্দর করে সেদ্ধ করে একটা সাইডে আমি রেখে দিলাম। আর এখানে আমি আট নয়টা কাজু বাদামকে ছয় সাত মিনিট আগে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। একটু উষ্ণ গরম জলের মধ্যে ভিজিয়ে রাখলে কাজু বাদামটা বেশ একটু নরম হয়ে যায়, খুব সহজে কিন্তু মিহিভাবে পেস্ট হয়ে যাবে। এখানে আমি কাজু বাদাম নিয়েছি। কাজু বাদামের জায়গা তোমরা কিন্তু চীনা বাদাম নিতে পারো কিংবা অ্যালমন্ড বাদামও নিতে পারো। তো এখানে কাজু বাদামগুলোকে দেখো মিক্সিং জারের মধ্যে দিয়ে একদম মিহি করে পেস্ট করে নিলাম। আর সবজির এই রেসিপিতে যদি একটু কাজু বাদাম বা যে কোনো বাদাম বাটা দেওয়া হয় খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। কড়াইটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে কড়াইটা একটু গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আমি তিন চামচ দিয়ে দিলাম রান্নার তেল। আজকের রান্নাটা আমি সাদা তেলে করছি, তোমরা চাইলে কিন্তু সর্ষে তেলেও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তেলের মধ্যে হাফ চামচের মতো দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, তার সাথে দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা ফোড়ন, তিন চারটে এলাচ লবঙ্গ দারচিনি ফোড়ন দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতাটাকে মাঝখান থেকে একটু ছিঁড়ে দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে নেড়েচেড়ে ফোড়নটাকে একটু ভেজে নেব। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কুচি করে রেখেছিলাম, তো ঝিরিমিরি পেঁয়াজ কুচিটাকে দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেবো। খুব বেশি যে একদম লালচে করে ভাজতে হবে সেরকম কোনো ব্যাপার না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে একটু হালকা সোনালি রং করে ভেজে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। পাঁচ থেকে ছয় কোয়া রসুনকে একদম মিহি করে বেটে দিয়ে দিলাম, তার সাথে হাফ ইঞ্চি মতো আদা বাটা দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়েচেড়ে আদা রসুনটাকে ভেজে নেবো। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়ে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসছে ততক্ষণ অবধি খুব ভালো করে ঘোটানাটা করে ভেজে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়ে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে এসেছে তখন আমি এর মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিলাম জল, হাফ কাপের মতো জল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচের তিন ভাগের এক ভাগ জিরের গুঁড়ো, তার সাথে হাফ চামচ দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়োটা একটু বেশি করে দিয়ে দিলাম। তার সাথে হাফ চামচ দিয়ে দেবো চিনি। যেহেতু সবজি রান্না, সবজি রান্নাতে একটু চিনি দিলে হালকা মিষ্টি মিষ্টি খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে বেশ কিছু সময় ধরে দেখো মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো এখন আমি এই সময় দিয়ে দেবো কাজু বাদাম বাটা। আট নটা কাজু বাদামকে একদম মিহি করে বেটে রেখেছিলাম, কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। কাজু বাদামের জায়গা তোমরা কিন্তু চীনা বাদাম, অ্যালমন্ড বাদাম, যে কোনো বাদাম একদম মিহি করে বেটে দিতে পারো, খেতে কিন্তু দারুণ লাগবে। তার সাথে তিন চারটে কাঁচা লঙ্কাকে একদম ঝিরিঝিরি করে কুচি করে দিলাম। এর সাথে মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যতক্ষণ না কাজু বাদামের কাঁচা গন্ধটা চলে গিয়ে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ অবধি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো কাজু বাদাম বাটা দিয়ে মশলার সাথে বেশ কিছু সময় ধরে কষিয়ে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে আগে থেকে হালকা করে ভাপিয়ে রাখা সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে সমস্ত মশলার সাথে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
তো বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে শীতের বিভিন্ন রকম সবজি দিয়ে হোটেলের স্টাইলে দারুণ টেস্টে একটা সবজি রেসিপি শেয়ার করছি। আর এই পদ্ধতিতে সবজি রান্না করে পরিবারের সবাইকে খাওয়ালে ভীষণ খুশি হয়ে যাবে, সাথে সাথে নিজেও কিন্তু ভীষণ আনন্দ পাবে। তো সবজিটাকে মোটামুটি দুই থেকে তিন মিনিট সময় ধরে খুব ভালো করে দেখো মশলার সাথে একটু কষিয়ে নিলাম। তো তারপরে আমি এর মধ্যে সবজি সেদ্ধ করা জলটা দিয়ে দিলাম। সবজি সেদ্ধ করার জলটা কিন্তু খুব বেশি ছিল না, এক থেকে দেড় কাপের মতো জল ছিল। সেই জলটা আমি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু সবজিটা আগে থেকে একটু হালকা করে ভাপানো ছিল, তাই খুব বেশি কিন্তু সময় লাগবে না সেদ্ধ হতে, তাই অল্প পরিমাণে জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তোমরা যদি সবজি সেদ্ধ করা জল না দিতে চাও সেক্ষেত্রে নর্মাল জলও দিতে পারো, তবে এই সময় কিন্তু ঠান্ডা জল দেওয়া যাবে না, অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে বেশ কিছু সময় ধরে সবজিটাকে রান্না করে নিতে হবে। সবজিটা ওদিকে রান্না হতে থাক, ততক্ষণে আমি একটা তড়কা বানিয়ে নেব। তার জন্য গ্যাসের অন্য একটা ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দুই চামচ দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে তিনটে শুকনো লঙ্কা দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে শুকনো লঙ্কাগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কুচি করে রেখেছিলাম। আর এইরকম করে একটু লম্বা লম্বা করে ঝিরিঝিরি করে কুচি করে নিতে হবে। আর পেঁয়াজটাকে কুচিয়ে নেওয়ার পরে পেঁয়াজের যে লেয়ারগুলো আছে সেগুলোকে একটু আলাদা করে নিতে হবে। তো তারপরে দেখো পেঁয়াজটাকে বেশ কিছু সময় ধরে একদম লাল লাল করে ভেজে নিলাম, অনেকটা বেরেস্তা ভাজার মতো ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আর এদিকে ঢাকা দিয়ে সবজিটাকে আরও দুই থেকে তিন মিনিট সময় ধরে খুব ভালো করে রান্না করে নিয়েছি। খুব ভালো করে এভাবে একটু খুন্তি দিয়ে মিশিয়ে নেব। আর এরকম করে একটু মাখো মাখো করে রান্না করলাম, তাহলে গরম গরম ভাত, রুটি, পরোটা যা দিয়েই খাও না কেন সব কিছুর সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। তো তারপরে আমি এর মধ্যে শুকনো লঙ্কার পেঁয়াজ ভাজাটা মিশিয়ে দেবো। আর এরকম করে যদি একটু শুকনো লঙ্কা পেঁয়াজ ভেজে এই সময় সবজির সাথে মেশানো হয়, খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হবে, একদম হোটেলের মতো স্বাদ পাবে। তো খুব ভালো করে দেখো মিশিয়ে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকা দিয়ে জাস্ট দু মিনিটের জন্য একটু দমে রান্না করে নেব। তো দু মিনিট সময় ধরে একটু দমে রেখে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা এখন বন্ধ করে দেবো। একটু সবজিটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর তোমরা চাইলে এই সময় এক চামচ ঘিও এর মধ্যে অ্যাড করতে পারো, তাহলে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হবে। তো সবজি রান্নাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন একটা বোলের মধ্যে আমি সার্ভ করে দেবো। আর সার্ভ করতে করতে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আজকের এই সবজি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।